খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমার প্রচুর কাজ, কাজের আর শেষ নেই। ভাবছি কোথা থেকে কাজটা শুরু করব। তো যাই হোক, প্রথমেই আমার এই ড্রেসিং টেবিল থেকেই শুরু করেছিলাম কাজটা। যেহেতু ড্রেসিং টেবিলের জিনিসপত্র এত এলোমেলো হয়ে গেছে, মানে কি বলবো, সেটাই আগে ঠিক করলাম। ওটা ঠিক করার পরে তারপরে আলমারি, শোকেস, আলনা সব উপরে সব কাপড়গুলো এত পোকা ছিল উপরে, বাপরে বাপ! চারিদিকে যেহেতু জল আর যত পোকা রাত্রেবেলা সন্ধ্যা হলে লাইটে আসবে, আর ঘরে তো কোনো কথাই নেই। ঘরের ভিতরে এত নোংরা হয়েছে কি বলবো, পরিষ্কার করছি আর ভাবছি বাপরে এত নোংরা, মানে কি বলতো, পরিষ্কার তো করা হয় ওই উপর উপর, কিন্তু যখন মানে আর কি সব উপরে আর সব কিছু পরিষ্কার করলাম, বাপরে বাপ, কাজগুলো কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তাই না? কিন্তু সত্যি কথা বলতে এই কাজ সেই সকালে শুরু করেছি, শেষ হয়েছে প্রায় 1টা 1:30টার সময়। মানে সব ঘরের এমন কোনো মানে অংশ নেই যে পরিষ্কার করা হয়নি ঘরে। তো যাই হোক, অনেক দিন পরে পুজোর আগে আমার সব মোটামুটি ঘরটার একটু ঝাড়া টাড়া হয়েই গেছে। আর বিশ্বকর্মা পুজোর সামনে যেহেতু আগে ঘরটা ঝাড়তেই হবে। তো যাই হোক, সব মোটামুটি কাজগুলো সেরে ফেলেছি। আর ভাবছি ভিডিও করার সময় ইস, যদি এইভাবে কাজগুলো তাড়াতাড়ি আমার হয়ে যেত কতই না ভালো হতো। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে তারপর বারান্দায় চলে এসেছি। বারান্দায়ও কিছু নোংরা ছিল, তো চেয়ারগুলো তো এমনি কাপড় দিয়ে একটু মুছে দিয়েছি। তারপরে আবার এই পাশের বারান্দায় একটু মানে ঝুলগুলো ঝাড়া হয়েছিল, সেটাও পরিষ্কার করলাম। তারপরে একটু কাজটা সেরে, যেহেতু সকালে রান্না করিনি, কারণ এত কাজ রান্না করার টাইমই পাইনি, তো ওকে বলেছিলাম একটু পরোটা নিয়ে আসতে, সেটাই খাবো। তো দুজনে মিলেই পরোটাটা খেয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করার পর ঘরে চলে এসেছি। যেহেতু যেগুলো কাঁচা ধোয়া করেছিলাম আগের দিন, সেটা একটু মানে সেই চাদরটাই পেতে দিয়েছি, কারণ জানি একসঙ্গে কাজ পড়লে তো আমার কোনো কথাই হবে না। তো কাঁচা ধোয়াটা আগের দিনই করেছিলাম, মোটামুটি এটা করে রেখেছি বলে বাঁচা, না হলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। আর এই ঝুল ঝাড়লে কি বলবো, ঘর যে কতবার ঝাড় দিচ্ছি, ঘরে মনে হচ্ছে নোংরাই কমছে না, না হলেও প্রায় 4 থেকে 5 বার ঘর ঝাড় দিয়েছি। তারপর যাই হোক, শেষমেশ সব কাজ কমপ্লিট হওয়ার পরে আমি ঘরটা মুছে একদম ক্লিন হয়ে গেছে। তারপরে আমি রান্নাঘরে চলে গেছি রান্না করতে। ভাবলাম পুজোটা দিয়ে নিই, ভাবলাম না, আগে রান্না করে ফ্রেশ হয়ে তারপরে ঘরে পুজোটা দিয়ে দেবো। আর বেশি যেহেতু টাইম হয়নি, 12টার মধ্যে মোটামুটি সব কাজ হয়ে গেছিলো, 12টার পরে গিয়ে সব গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। ওই 1টা 1:30টার মধ্যে কমপ্লিট হওয়ার পরে চান করে একটু দেরি হয়ে গেছিলো পুজো দিতে। তো যাই হোক, এদিকে রান্না করেছিলাম হচ্ছে নিরামিষ পনির। তো ও বাজার থেকে নিয়ে এসেছিলো পনির। পনিরটা একটু ভালো ছিল না, রান্না করার সময় ওকে বলছিলাম যে পনিরটা খুবই খারাপ, আর কি করা যাবে, যাই আছে একটু রান্না সেভাবেই করেছি।
তো যাই হোক, এদিকে মোটামুটি পনিরগুলো ভাজা হয়ে গেছে। আলু পনিরটা এক সুন্দর করে ভাজা করে নিয়ে আদা জিরে হালকা একটু মশলা দিয়ে পনিরটা রান্না করলাম। আর দিয়েছিলাম হচ্ছে কুমড়ো আলু ভাতে সিদ্ধ। আর যেহেতু এত কিছু রান্না করা যাবে না, যেহেতু কাজকর্ম সেরে আর ইচ্ছাই করছে না যে কিছু রান্না করি। তো যাই হোক, এদিকে রান্নাবান্না সেরে সব কাজ বাজ কমপ্লিট করে ঘরে এসে পুজোটা দিয়ে তারপরে দুজনেই খেতে বসে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে আমার কাছে পনিরটা একদমই ভালো লাগেনি, পনিরটা খুবই খারাপ ছিল, যার জন্য রান্নাটাও ওটা ভালোই হয়নি। তো যাই হোক, বিকালবেলা নিয়ে এসেছিলো ফুচকা, আর ফুচকাটা খেয়েছিলাম, মুখে একটু ভালো লাগছিলো ফুচকাটা, যেহেতু অতিরিক্ত ঠান্ডা লাগলে যেটা হয়। আর নিয়ে এসেছিলো তরকা রুটি। তো এটাই আজকে রাত্রের খাবার ছিল। তো ভালোই লাগলো খেতে, কিন্তু মুখে তাও আমি স্বাদ পাচ্ছি। আমার মুখে কোনো স্বাদই নেই, কিন্তু খাওয়ার দরকার, খেতে হচ্ছে, খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।